মমতা বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেয় বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের, কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেয়, সারা বাংলাতে একটা বিজেপি খুঁজে পাওয়া যাবে না, ঘরে ঢুকে যাবে। সে হাইকোর্টের নির্দেশে করছে, করতেই পারে, কি গণতান্ত্রিক দেশ, ধর্ণা মঞ্চ করতেই পারে। আমি বলছি ধর্ণা করতে হয় তো হাতরাসে গিয়ে করুক না, উন্নাওতে গিয়ে করুক না, জম্মু কাশ্মীরে আট বছরের বাচ্চা মেয়ে আসিফাকে ধর্ষণ করেছিল সেখানে গিয়ে করুক। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গত দশ দিনে নশো রেপ হয়েছে, ধর্ষণ হয়েছে, সেই সমস্ত জায়গায় গিয়ে করুক। মণিপুরে গিয়ে করুক, যেখানে মায়েদের উলঙ্গ করে সেখানে নগ্ন মিছিল করা হয়, সেখানে গিয়ে করুক। আর সারা ভারতবর্ষে এনসিআরবির রিপোর্ট বলছে যে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি ধর্ষণ গত এক বছরে হয়েছে, তার নাম হলো উত্তরপ্রদেশ। তাহলে সেই উত্তরপ্রদেশে গিয়ে করুক এবং সেখানকার যে মুখ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করুক, এটাই আমরা চাইব।
দাদা, শেষ প্রশ্ন, আপনি নবান্ন অভিযান নিয়ে আপনি মন্তব্য করেছিলেন যে পুলিশ ভালো ব্যাটিং করেছে, আবার শুভেন্দু অধিকারী নবান্ন, কালীঘাট এবং লালবাজার অভিযানে ডাক দিয়েছে, কি আবারও পুলিশ ভালো ব্যাটিং করবে? আপনি কি চাইছেন?
দেখুন, আর কিভাবে করবে, ও তো একটা ফাল, ওর ওর সম্পর্কে যত কম কথা বলা যায় ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেয় বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের, কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেয়, সারা বাংলাতে একটা বিজেপি খুঁজে পাওয়া যাবে না, ঘরে ঢুকে যাবে। এরা যে মানুষের মধ্যে বিভাজনকারী দল, সাম্প্রদায়িক দল, ধ্বংসকারী দল, এটা বাংলার মানুষ উপলব্ধি করেছে এবং তার ফলস্বরূপ আপনি দেখুন চোদ্দোই লোকসভা নির্বাচন, ষোলোই বিধানসভা নির্বাচন, আঠারো পঞ্চায়েত নির্বাচন, উনিশে লোকসভা নির্বাচন, একুশে বিধানসভা নির্বাচন, তেইশে পঞ্চায়েত নির্বাচন এবং লাস্ট চব্বিশ চব্বিশে লোকসভা নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনে মানুষ ওদেরকে গোহারা হারিয়েছে। এরপরেও এদের লজ্জা নেই, এরা হলো নাক কান কাটা, এদের কোনো লজ্জা নেই।
নির্বাচন।
ভাঙড়ের দুটি।